2026 খ্রিস্টাব্দে এসএসসি টেস্ট পরীক্ষার তারিখ ঘোষণা। চলুন একটু বিস্তারিত জানি। 2026 শিক্ষাবর্ষে দেশের মাধ্যমিক ও নিম্ন মাধ্যমিক বিদ্যালয়ে ছুটির তালিকা প্রকাশ করেছে শিক্ষা মন্ত্রণালয়। তালিকায় দেখা গেছে, এসএসসি টেস্ট পরীক্ষা অনুষ্ঠিত হবে 28 অক্টোবর থেকে 10 নভেম্বর পর্যন্ত। ফল প্রকাশ হবে 18 নভেম্বরের মধ্যে। রোববার শিক্ষা মন্ত্রণালয় মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ ছুটি সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করে। এই প্রজ্ঞাপন থেকেই এই তথ্য জানা গেছে। প্রকাশিত ছুটির তালিকায় দেখা যায়, অর্ধবার্ষিক ও প্রি টেস্ট পরীক্ষা 28 জুন থেকে 10 জুলাই পর্যন্ত, আর ফল প্রকাশ হবে 19 জুলাই। বার্ষিক পরীক্ষা 19 নভেম্বর থেকে 6 ডিসেম্বর পর্যন্ত। এই পরীক্ষার ফল প্রকাশ করতে হবে 30 ডিসেম্বরের মধ্যে। এছাড়াও জুনিয়র বৃত্তি পরীক্ষা 15 ডিসেম্বর থেকে 20 ডিসেম্বরের মধ্যে, আর এই পরীক্ষার ফল প্রকাশ করতে হবে 30 ডিসেম্বরের মধ্যে। শিক্ষা বিষয়ে সমস্ত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।